সুপ্রভাত আমার সকল বন্ধুদের, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে খুবই ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার দিন, আর এখন বাজছে সকাল 10টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালোই লাগবে। বাড়ির কাজ এখনও কিচ্ছু হয়নি, কিন্তু আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। আর রান্নাঘরে ঢুকে পড়ার হলো একটাই কারণ, সেটা তোমরা একটু পরেই শুনতে পারবে।
আজ সকাল থেকে প্রায় রান্না করছি, আর সকাল থেকে রান্নাটা এই জন্য করে নিলাম, রান্নাঘরটা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, তো কষ্ট হচ্ছে শরীরে খুব। তো ভাবলাম আজ সকাল থেকে রান্নাটা সেরে নিই। আর রান্নার মধ্যে আমার কী কী হয়েছে তোমাদের সাথে সবই শেয়ার করব। আর এখন এই মাছটা হচ্ছে, মাছটা হলেই হয়ে যাবে। তো বাকি কাজ এখনও কিচ্ছু হয়নি, দেখি কি করি আর কেমন কি করে কাজে হাত দিই সেটা এখন ভেবে পাইনি, কারণ এখন বেজে গেছে প্রায় 10টা মতো। আর 10টার পর থেকে আমি কাজ শুরু করব, প্রায় 1 ঘন্টা মতো লেগে যাবে। আর এখন জলখাবার খাইনি, আজকে চান টান করেই ঠাকুরকে জল দিয়ে তারপরে জলখাবার খাবো। তো চলো আমার রান্নাটা দেখো, আমার কাজগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলো দেখা হচ্ছে।
আমাদের বাড়িতে যখনই আমিষ রান্না হয় তো রান্নাটা শেষের দিকেই প্রায় হয়, কারণ আমিষ তো আমার শাশুড়ি মা খান না, তো আর আমিও রবিবার দিন খাই না, তো আমিষটা একটু দেরি করেই করলাম। বাকি সব রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আর কিছু কিছু কাজ আছে, সেগুলো চট করে সেরে নিয়ে তারপরে আমি যাব স্নান করতে। আর প্রচণ্ড গরম করছে, আর রান্না করেই স্নানটা করতে মন চায়, তো চলো স্নান করে আসি।
রান্না আর চান কমপ্লিট করে দেখো চলে এসেছি আমি তোমাদের সাথে কথা বলতে। তো রান্না চান কমপ্লিট করে তারপরে গোপালের সেবা দিয়ে নিয়েছি, আর তারপরে জলখাবার খেয়ে নিয়েছি। আমি খেলাম আর আমার বোনজি খেলো। এখন বাজছে 12টা মতন বেজে গেছে, 11:30টার মধ্যে আমরা জলখাবার খেলাম। আর এখনও পর্যন্ত জামাইবাবু যে ভিজিটিং আওয়ারে দিদিকে দেখতে গিয়েছে, তো এখনও কোনো খবর পাইনি। আর যতদূর সম্ভব কালকেই মনে হয় ছুটি দেবে দিদিকে, তো এখনও কোনো খবর পাইনি। তো সেজন্য আমার বোনজি একটু টেনশন করছে, মায়ের খবর পেলাম না বলে। তো আমি ওকে বুঝিয়ে বললাম যে তুই একটুখানি পড়, কাল তো ওর পরীক্ষা, তো তারপরে দেখ এক্ষুনি ফোন করবে তোর বাবা। তো একটু খবর না পেলে টেনশন হয়, যেহেতু মারাত্মকভাবে অসুস্থ ছিল আমার দিদি, সেই জন্য একটু টেনশন হচ্ছে। তো দেখি 12টার পরে আরেকবার জামাইবাবুকে ফোন করে নেব, দেখবো ফোনটা সুইচ অফ আছে কি না, কারণ আমরা যতবার ফোন করলাম সুইচ অফ সুইচ অফ বলছিল। আর ভিজিটিং আওয়ার হচ্ছে 11টা থেকে 12টা সকাল, আর বিকেল দিকে হচ্ছে 4টে থেকে 5টা। তো 11টা থেকে 12টা 1 ঘন্টা দেখে নিক, তারপরে আমরা ফোন করব। আর কি জানি হয়তো ডাক্তারের সাথে কথা বলছে, কি জানি না, ফোনটা সুইচ অফ করা আছে, কিন্তু অন্য কোনো দিন ফোন সুইচ অফ থাকে না। তো যাই হোক, দেখি এখন যতক্ষণ না খবর আসে একটু চিন্তাতে আছি। তো এখন আমি একটুখানি ছাদে এলাম, কারণ নিচে রুমে দুজন পড়ছে, একটা রুমে ছেলে একটা রুমে বোনঝি, তো কথা বললে ওদের ডিস্টার্ব হবে, ওই জন্য আমি ছাদেই চলে এলাম। ছাদে ছাওয়াটার মধ্যে বসে আছি আর তোমাদের সাথে কথা বলছি। আর আজকের একটুখানি গরমটা কম আছে, কাল খুব গরম ছিল, আর কালকে রাতের দিকে একটু ঝড় বৃষ্টিও হয়েছিল। ঝড় 2:30 নাগাদ ঝড় বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড পরিমাণে ঝড় একবারে। তো হঠাৎ করে ঝড়টা এলো, বুঝতেও পারিনি। তো বাথরুমের দরজাগুলো বাড়ির দিকে যে আমাদের আছে ওগুলো খোলা ছিল, খুব আওয়াজ করছিল। তো বালতি তারপর বাসন সব তো বাইরেই থাকে কিছু কিছু, তো সেগুলো ঝড়ে চারিদিকে হয়ে যাচ্ছিলো, তো সেগুলোর আওয়াজ পাচ্ছিলাম। তো আধ ঘন্টা 0.75 ঘন্টা মতো হয়েছিল ঝড় বৃষ্টিটা, তারপরে থেমে গিয়েছিল। ওই জন্য আজকে একটু কম আছে গরমটা। তো চলো আমি খবরটা জেনে নিই, তারপর তোমার সাথে শেয়ার করছি কি হলো কি বললো সবই।
তোমাদের সাথে কথা বলে আসার পর তারপর জামাইবাবুকে ফোন করেছিলাম, তো জামাইবাবু বলছিল যে ডাক্তারের সাথে কথা বলছিল বলে সুইচ অফ করে রেখেছিল ফোনটা। তো খবর পেলাম যে মেজদি ভালোই আছে, অনেকটা সুস্থ আছে, আজকে খাবারও খেয়েছে অনেকটা। তো সেই জন্য নিশ্চিন্ত হয়ে এবার আমি আমার বোনঝিকে খাইয়ে উপরে পাঠিয়ে দিলাম, বাকি সবাই খেয়ে নিয়েছে, কারণ এতটা পরিমাণে দেরি হয়ে গেছিলো যে ওরা খিদেতে ছটফট করছিল, তো ওদেরকে আগে দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো আমি খেতে বসে পড়েছি। আর ওই রকমের তাড়াহুড়োর মধ্যে তোমাদের সাথে রেসিপিটা আমি একদম শেয়ার করতে পারিনি। তো আমি কি কি রান্না করেছি বা কি কি আমি খেলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে বলে নিই, বাড়িতে যদি কারোর ওই রকম অবস্থা থাকে তো সত্যিই মাথার কোনো ঠিক ঠিকানা থাকে না। তবে এখন অনেকটা পরিস্থিতি সামলে উঠেছে, তো যে পরিস্থিতির মধ্যে আমরা সবাই ছিলাম সেটা কাটিয়ে উঠতে পেরেছি অলরেডি।
এত তাড়াহুড়ো লেগে গিয়েছিল যে খাবার কী কী রান্না করেছি আমি তোমাদেরকে বলতে পারিনি বা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো রান্নার হয়েছিল অনেক কিছুই আজকে, ঢ্যাঁড়স আলুর সবজি হয়েছিল, আর হয়েছিল করলা ভাজা, ডাল হয়েছিল, আর হয়েছিল ডাঁটা, সজনে ডাঁটা আর বড়ি আলু দিয়ে একটা সবজি হয়েছিল, আর মাছের সর্ষের পোস্ত দিয়ে হয়েছিল। তো অনেকগুলোই হয়েছিল। তো খাবার সময় এত সব তাড়াহুড়ো করলো যে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না রান্নাগুলো। আর এখন দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে রোদ। আর আমি বাসন টাসন ধুয়ে একেবারে কাপড়গুলো গুছিয়ে তুলে রেখে দেবো, গোছাবো পরে, এখন তুলে রেখে দেবো, তারপরে বিকেলের দিকে একটু গোছাবো। তো প্রচণ্ড রোদ পাচ্ছে বলে তো চলো কাপড়গুলো গুছিয়ে নিই, গরমটা প্রচণ্ড পরিমাণে পড়েছে। তো জামা কাপড়গুলো তুলে নিই এখন।
আর রোদে ভাজা ভাজা না হয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।